এবার সমন্বয়কদের চাঁদাবাজি নিয়ে কি বললেন উমামা? এদের শেকড় অনেক গভীরে। তিন সমন্বয়কের চাঁদাবাজি নিয়ে উমামা। তার মানে উমামা বলছে এদের শেকড় অনেক গভীরে। উমামা আরো বলছে যে রাজধানীর গুলশানে আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসহ পাঁচজন আটকের ঘটনায় মুখ খুলেছেন সংগঠনটির সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা। শনিবার রাতে তিনি ভেরিফাইড ফেসবুক পেজে আটকদের ছবি সহ একটি পোস্ট দেন। তিনি লিখেছেন ওই পোস্টে, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। গত বছর জুলাই গণঅভ্যুত্থানে উমামা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন এবং পরবর্তীকালীন তিনি সংগঠনের মুখপাত্র হন। গত মাসেই তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে নিজেকে প্রত্যাহার করে নেন। ওই পোস্টে তিনি আরও লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে আমরা পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সব থেকে কম আশ্চর্য হয়েছি। এই ছেলেগুলোকে তো নেতাদের পিছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। উমামা পোস্টে আরও লেখেন, এই ছবির রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে আমার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে আমাদের উপর পাল্টা চড়াও হয়। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি ইতিমধ্যে তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ রয়েছে। আমি জেনে তখন মোটেও অবাক হইনি, কারণ ততদিনে বৈষম্য বিরোধীতে এই ধরনের মানুষজনের আনাগোনা সর্বত্র টের পাওয়া যেত। ঠিকই তারা রূপায়ণ টাওয়ারে অবাধে আসা যাওয়া করত। কারো দুর্নীতি, অসভ্যতার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হতো। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন দিন শেষ এক্সেস করে নেয়। আজকে এত মাস পর এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পায় না কেন, যে যেভাবে পারছে এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে। এই হচ্ছে তিন সমন্বয়কের চাঁদাবাজি নিয়ে উমামার করা বক্তব্য আর কি।